তো দেখো একটা পকোড়া তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Sampa kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে কিন্তু আমি আজকে কিন্তু আবার এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের পকোড়া। আজকে কিন্তু আমি নতুনভাবে কিন্তু ডিমের পকোড়াটা করব, খুবই কম উপকরণ দিয়ে আর একদম ঘরোয়া সব জিনিস দিয়েই। তো চলো রেসিপিটি শুরু করি। তো আজকে যে আমি ডিমের পকোড়াটা করবো সেটা কিন্তু আমি তার মধ্যে কিন্তু অ্যাড করব এই বাঁধাকপি আর কটা পেঁয়াজ, আর কিন্তু অ্যাড করব ডিম। তো ডিম, বাঁধাকপি আর পেঁয়াজ দিয়েই কিন্তু আমি আজকে ডিমের পকোড়াটা তৈরি করব। এবারে সবজিগুলো কিন্তু আমি কেটে নেব। তো প্রথমে কিন্তু আমি এই বাঁধাকপিটা কেটে নেব। দেখো কিন্তু আমি একটা ডিমের করবো, ওর জন্য কিন্তু আমার বেশি বাঁধাকপির দরকার নেই। দেখো আমার এইটুখানি বাঁধাকপি হলেই কিন্তু হয়ে যাবে। বাঁধাকপিগুলো কিন্তু বেশি বড় বড় করে কাটবো না, একদম আর একদম মিহি করেও কাটবো না, মিডিয়াম সাইজে রেখে কিন্তু বাঁধাকপিগুলো কেটে নেব।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই তোমারই গাছ ভাঙবে তত তত।
তো দেখো আমি কিন্তু এইরকমভাবে রেখে কিন্তু বাঁধাকপিগুলো কেটে নেব। বাঁধাকপিটা কিন্তু খুব ভালো করে আমি কুচিয়ে নিয়েছি, কিন্তু পেঁয়াজটাও আমি কেটে নেব। তো দেখো পেঁয়াজটাকে আমি কেটে নেব।
তুমি এবারে আবার খুঁজে সব।
এবারে বাঁধাকপিটা কিন্তু ভালো করে ধুয়ে নেব। এবারে বাঁধাকপিটা কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার বাঁধাকপিটার মধ্যে কিন্তু অল্প পরিমাণ নুন দেবো। নুন দিয়ে কিন্তু ভালো করে মেখে রাখবো। তো দেখো এইভাবে কিন্তু মেখে রাখবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে। এবার কিন্তু আমি ডিমটা সিদ্ধ করে নেব। এবার কিন্তু আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হতে হতে আমরা বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে আমরা জিনিসটা মেখে নিই। দেখো বাঁধাকপিতে নুন মাখিয়ে রেখেছিলাম বলে বাঁধাকপিটা নরম হয়ে গেছে, আর বাঁধাকপিতে কতটা জল বেরিয়েছে দেখো। এবার এই বাঁধাকপির জলটা কিন্তু আমরা ফেলে দেবো। এর মধ্যে কিন্তু আর দেবো এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো চিলি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো জিরে গুঁড়ো। অল্প দেখো অল্প কিন্তু আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। দেখো হাফ চামচের থেকে একটু বেশি কিন্তু লবণ অ্যাড করবো, কিন্তু বেসন এখানে।
এখানে কিন্তু চার চামচ, এক চামচ, চার চামচ মতন কিন্তু আমি বেসন অ্যাড করলাম। কিন্তু দেওয়া কিন্তু আমার কমপ্লিট। এবার কিন্তু আমি ভালো করে মেখে নেব। সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। তোমাদের মাখতে মাখতে যদি মনে হয় যে আরেকটুখানি বেসন দিতে হবে তাহলে কিন্তু তোমরা বেসনটা দিয়ে দেবে। দেখো আমার আরেকটু কিন্তু বেসনের দরকার ছিল, তাই কিন্তু আমি বেসন দিয়ে দিলাম। এবার দেখো হাতের সাহায্যে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাখতে মাখতে দেখো এরকম একটা দলা পাকিয়ে দেখছি কিন্তু কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমি ডিমটা নামিয়ে নেব। দেখো আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো কড়াই থেকে। দেখো ডিমটা কিন্তু খুব ভালো করে ছুলে নিয়েছি। এবার কিন্তু আমি কেটে নেব। তো ডিমটা দেখো আমি মাঝখান থেকে এক টুকরো করছি। যেহেতু এটা পকোড়া করবো ওর জন্য কিন্তু আমি টুকরো টুকরো করবো না, আর এই মাঝখান থেকে একটা টুকরো করে দিলাম। আর কাছে আর এক টুকরো ডিম আর অর্ধেক ডিম ছিল, সেই ডিমটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ডিমগুলো কেটে নিয়েছি, তোমরা এইভাবে কেটে নেবে। তো ডিমটা কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার কিন্তু আমি পকোড়াটা তৈরি করব। তো দেখো প্রথমে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আবার একটুখানি ভালো করে মেখে দেখো এই অল্প পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এবার হাতের উপরে কিন্তু ভালো করে কিন্তু এরকম ছড়িয়ে দেবো। এবার দেখো এক টুকরো ডিম নিলাম, নিয়ে কিন্তু আমি মাঝখানে দিয়ে দেবো। এবার এবার আরেকটুখানি নিয়ে এই উপরে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার সাইডেরগুলো কিন্তু ভালো করে চেপে দেবো। চেপে এবার দেখো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার পকোড়া শেপটা হয়ে গেছে। তো আবারও দেখো একইভাবে কিন্তু আমি করে নেব।
দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। এটা কিন্তু পকোড়া করে নিয়েছি, এবার কিন্তু ভাজ ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার কিন্তু তেল দিয়ে দেবো ভাজার জন্য।
ও বাবা থাক, ও বাবা থাক, ও বাবা থাক, কোদালটা।
তেলটা যখন হালকা গরম হবে তখন কিন্তু একটা একটা করে পকোড়াগুলো কিন্তু ভেজে নেবে। দেখো তেলটা কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে, এবার কিন্তু একটা একটা করে পকোড়া কিন্তু ছেড়ে দেবো। মিডিয়াম জালে রেখে কিন্তু মিডিয়াম জালে রেখে কিন্তু তোমরা পকোড়াগুলো ভেজে নেবে। তো দেখো আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেবো পকোড়াগুলো। সব পকোড়াগুলো একটা একটা করে ভেজে নেব। তো দেখো রেডি হয়ে গেল কিন্তু আমাদের ডিমের পকোড়া। তো দেখো একটা পকোড়া তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে পকোড়া। তো তোমাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন টাটা, এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।